এই জমজমের ভিতর আল্লাহ এত বেশি বরকত দিয়েছেন। হযরতে ইসমাইল আলাইহিস সালাম যখন সেই জমজম প্রকাশ হয়েছে যেই সময়, তখন থেকে যদি হিসাব করা হয় এই বর্তমান সময় পর্যন্ত প্রায় 5000 বছরের ব্যবধান। সেই 5000 বছরের ভিতরেও একটা মুহূর্তের জন্যেও জমজমের পানি কমছে না, স্লো হচ্ছে না। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। পৃথিবীর মধ্যে সর্বোত্তম, সর্বোৎকৃষ্ট, সর্বশ্রেষ্ঠ যেই পানীয় সেটা হচ্ছে জমজমের পানি। ফিহি তাআমুত তু'মি, পানির ভিতরে খাদ্যের উপাদান রয়েছে। সেই পানি পান করলে শুধু পিপাসা নিবারণ হবে না, তৃষ্ণার্ত মানুষ আর পিপাসান্বিত মানুষ পিপাসা নিবারণ হবে না, সেই পানি পান করলে ক্ষুধার জ্বালাও মিটে যাবে। ওয়াসিফাউস সুকুমি, এই পানির ভিতরে রোগীদের মুক্তি আছে, রোগের বালাই আছে। রোগী ব্যক্তি যখন পান করবে শেফা পাওয়া যাবে। জমজমের পানি তো এমনিতে দামি, এটা নূরুন আলা নূর কেমনে হয়েছে? এই জমজমের পানি শুরু থেকে এই পর্যন্ত কখনো কমে না। কোটি কোটি মানুষ এই জমজমের পানি পান করছে, বিন্দু পরিমাণ কমে না। আমাদের এলাকায়, আমাদের দেশে বিভিন্ন জায়গার মধ্যে কোনো ঝর্ণা যখন গভীর মাটির গভীর খনন করে যখন কোনো একটা ঝর্ণা বসানো হয়, কোনো একটা টিউবওয়েল বসানো হয়, সেই টিউবওয়েল, সেই ঝর্ণাটা কিছুদিন পানি দেওয়ার পরে হঠাৎ করে পানি বন্ধ হয়ে যায়, অথবা স্লো মোশনে চলে যায়, অথবা যখন গরমকাল বেশি পড়ে তখন পানি আর জমিন থেকে উঠে না। আর এমন জমজম, যেই জমজম আল্লাহ দিয়েছেন, এই জমজমের ভিতর আল্লাহ এত বেশি বরকত দিয়েছেন। হযরতে ইসমাইল আলাইহিস সালাম যখন সেই জমজম প্রকাশ হয়েছে যেই সময়, তখন থেকে যদি হিসাব করা হয় এই বর্তমান সময় পর্যন্ত প্রায় 5000 বছরের ব্যবধান। সেই 5000 বছরের ভিতরেও একটা মুহূর্তের জন্যেও জমজমের পানি কমছে না, স্লো হচ্ছে না। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। এই বরকত জমজমের ভিতরে দিচ্ছেন কে? ফাশারিবা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমজমের পানি পান করলেন। ফামাদমাদা, মাদমাদা মানে গড়গড়া কলা, কুলি করা। নবীজি পানি মুখের ভিতরে, জবান মোবারকের ভিতরে নিয়ে গড়গড়া করলেন। আচ্ছা, কেউ কোনো পানি গড়গড়া করলে সেই পানির ভিতরে মানুষের লালাও মিশ্রিত হয়ে যায় না? আমার নবী জমজমের পানিগুলা গড়গড়া করলেন। সুম্মা মাজ্জা ফিদ্দালবি, নবীজি গড়গড়া করার পরে সেই গড়গড়ার পানিগুলা বালতির মধ্যে ফেললেন। আমার নবী জমজমের পানি পান করলেন, এরপরে পানি দিয়ে গড়গড়া করলেন। গড়গড়া করার পর পানিগুলা বাইরে ফেলে নাই, বালতির মধ্যে ফেললেন। ওয়া আমারও, আমার নবী নির্দেশ দিলেন। আল্লাহ নবী কি নির্দেশ দিলেন, কি অর্ডার করলেন?
হুরিকা ফি জমজম। হে আমার সাহাবী, এই গড়গড়ার পানি, বালতির পানিগুলা জমজমের কূপের ভিতরে ঢেলে দাও। আমরা জমজমের পানি পান করছি, এটা শুধু জমজমের পানি নয়, আমাদের আকীদা, আমাদের বিশ্বাস, সাহাবায়ে কেরামরা 1500 বছর আগে নবীজির থুথু মুবারক পান করেছেন। সেই তাকদীর, সেই খুশনসিব, সেই সৌভাগ্য তাদের অর্জন হয়েছে। খোদা কি কসম, আল্লাহর নবীর মহব্বত নিয়ে যদি সেই জমজমের পানি যদি কেউ পান করে, সেই জমজমের পানির ভিতরে তো নবীজির থুতু মুবারকও আছে। আল্লাহ আমাদেরকে বেশি বেশি পান করার তৌফিক দান করুন।